তখন আমাকে ডিসাইড করতে হলো যে আমি কমার্শিয়াল ছবির হিরো হব, যেটা আমি কখনো চাইনি। তাই আমায় নাম পাল্টাতে হলো, চিরঞ্জিত হতে হলো, একটা বদনাম নিতে হলো। সিনেমার নামে লোকে ওঠে না তো। তো আমি একটা মেয়ের সঙ্গে অ্যাফেয়ার ছিল আমার, যখন সে ক্লাস 8-এ পড়তো তখন থেকে আমার অ্যাফেয়ার, তারপরে 10 বছর, তারপরে আমরা বিয়ে করেছি, বোধহয় 44 না 46 বছর হয়ে গেল। যদি একজন প্লেয়ার ভালো পেয়ে গিয়ে থাকি, তাহলে আমি টিম থেকে তাকে কি করে বাদ দিয়ে আরেকজন প্লেয়ার নেবো। চিরঞ্জিত আমার থেকে বয়সে ছোট, আমার ভাইয়ের মতো, ও প্রচুর সাকসেসফুল, দীপক সাকসেসফুল নয় অত। দেবী চৌধুরানী কি করবে? দেবী চৌধুরানী যে আসবে সঙ্গে সঙ্গে রঘু ডাকাত আসবে, আর রঘু ডাকাত যে স্ট্যাচারের ছবি ও করেছে তাতে লড়াই হয়ে যাবে, সাংঘাতিক লড়াই হবে।
হুম হুম।
আবার ওদিকে শিবু ছাড়বে না, শিবুও তো করবে সেরকম ছবি, কাজে একটা লড়াই তো চলবে।
সাদা কালোর জামানা থেকে কাজ শুরু করলেও আজ রঙিন জামানাতেও তিনি রয়েছেন একই রকম। আসলে সেই সময় যতটা রঙিন ছিলেন, আজও মন থেকে তাই, মানুষটাও তাই। তিনি চিরঞ্জিত চক্রবর্তী, এবং যখনই দর্শকদের সামনে আসেন তিনি মন ভালো করে দেন। এবারও বোধহয় তাই। তবে আমি যখন হেমা মালিনী ছবিতে তিনি খুব একটা ভালো নেই চরিত্র হিসেবে, সেটা বোধহয় দেখেই বোঝা যাচ্ছে। মুখ চোখ মানে যে অরাটা চিরঞ্জিত চক্রবর্তী মানে আমরা যেটা জানি সেটা খানিকটা চাপা, সেটা বোধহয় চরিত্রের কারণে।
সেটা হতেই পারে। আমি যদি এখন একটা রাস্তার ভিখিরির পাঠ করি, কিছু করি, বা একটা ওই ধরনের পাঠ করি, যেমন মাঝে মাঝে ভাবি আমি, একটা সামান্য লোক যদি একটা আলটিমেটলি চারটে ছেলে মিলে একটা মেয়েকে রেপ করে দিল, পুলিশ কেসটা নিল না বা প্রুফ করতে পারলো না, কোর্ট থেকে ছাড়া পেয়ে গেল চারজন।
হুম হুম হুম
তো সেই সামান্য একটা লোক যে একটা ফুচকা বিক্রি করে কিংবা কিছু করে, সেটা যদি সে করে এবং তার চোখের সামনে হয়েছিল ঘটনাটা, সে হয়তো বাধা দিতে গেছিল, তাকে হয়তো এরকম হয়েছে, একটা গুলি চালিয়ে দিয়েছিল, তার হাতে লেগে গেছিল, বেশ কিছুদিন হসপিটালে ছিল। সেই লোকটা আলটিমেটলি একটা গান জোগাড় করে কিছু ভাবে, কেউ দেয়, কিছু একটা করে, এবং চারজনকে শুট করে মেরে দেয়।
হুম হুম
এটা একটা সিম্পল গল্প হতে পারে। তো তার গেট আপটা কি হবে তাহলে, তখন কিরকম হবে?
হুম
ওই লোকটাই হবে যে ফুচকাওয়ালাটা বা বসে থাকা একটা বিহারি লোক যে হয়তো দোক্তা এ বিক্রি করে আর কি, তামাক বিক্রি করে ফুটপাতে বসে, এরকম হতে পারে, বা ছাতু বিক্রি করে।
হুম।
তো সেরকমই এই ছবিটাতে এরকম একটা ক্যারেক্টার। এই পার্টিকুলার ছবিটা একটুখানি আমার মনে হচ্ছে একটু বিক্রির জন্য, বিজ্ঞাপনের জন্য পোস্টার হিসেবে আমার মনে হচ্ছে একটু ওর ভেতর থেকে বেছে নিয়ে যে আর একটু দেখা যেত, তাতে কি হতো, চিরঞ্জিতকে চিনতে তো হবে, না চিনলে তাহলে আমার ফ্যানেরা ইন্টারেস্টেড হবে না ছবি দেখতে। এইটা আর কি, এইটুকু আমার মনে হয়েছে।
হলে ভালো হতো।
একদম। তবে দাদা একটা কথা, যে এই যে হিরোরা সবসময় জেতেন, এটা ম্যাক্সিমাম আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখে এসেছি, কিন্তু এখন ছবির ধরন, গল্পের ধরন বদলেছে। যেটা আগে যেটা আমরা সবসময় দেখতাম যে হিরো মানেই জিতবে, সে ভিলেন হারবে, এখন কিন্তু সেটা মিলেমিশে গেছে, এখন আর সেটা নেই। তো এই জিনিসটা কিভাবে দেখেন? মানে আপনারা তো দুটো সময়েরই সাক্ষী, এই পরিবর্তনটার সময়ের সাক্ষী, সেটা কিভাবে দেখেন?
খুব একটা পরিবর্তন হয়নি, আমরা কিছু করছি ছবি এরকম
হুম
লেডি ওরিয়েন্টেড বা হিরোইন ওরিয়েন্টেড, কিন্তু সেগুলো খুব সাকসেসফুল কিন্তু এখনো হচ্ছে না।
হুম
তা যদি হতো তাহলে মন্দানার রেটটা শাহরুখের থেকে বেশি হতো।
হুম
তো ওখানটাতে তো বোঝাই যাচ্ছে বাজার এখনো মেলেদের পেছনে রয়েছে, কিন্তু এটা হওয়া উচিত না। ছবি হচ্ছে, ছবি আগের থেকে বেশি নিশ্চয়ই হচ্ছে, কিন্তু তার এখনো সেই এফেক্টটা আমরা এখনো পাইনি। দেবী চৌধুরানী কি করবে? দেবী চৌধুরানী যে আসবে সঙ্গে সঙ্গে রঘু ডাকাত আসবে, আর রঘু ডাকাত যে স্ট্যাচারের ছবি ও করেছে তাতে লড়াই হয়ে যাবে, সাংঘাতিক লড়াই হবে, তাই লড়তে হবে
হুম হুম। ভেতরের অন্তর্দ্বন্দ্বটাই খুব বেশি মনে হয়। মানে এটা যদি আজকে আমি কালকে তুমি, এইভাবে যদি হতো তাহলে তো সবাই দর্শকেরাও আসতেন।
না। একটাই তো বছর, একটা বছরে ছবি করবে তো চারটে ছবি রিলিজ তো হতেই পারে পুজোতে, এটা আগেও হতো, আগেও তো এই হতো, ভাগ তো হবেই, ও বেছে নেবে ঠিক কোন ছবিটা তার দরকার।
হুম। দর্শক ভাগ হয়ে যায়।
আবার ওদিকে শিবু ছাড়বে না, শিবুও তো করবে সেরকম ছবি, কাজে একটা লড়াই তো চলবে। শিবুর এবার শিবুর সামনে দেখা যাক যে এই যে জেনুইন এই ধূমকেতুটা জেনুইন কতটা হিট, কতটা দেবের ফ্যান কত আছে, না পাবলিসিটিটা বেশি, সেটা তো প্রমাণ হবে এখন এই রঘু ডাকাতে।
হুম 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 হুম।
তো সেইটা যদি প্রমাণ হয় সেখানে, তাহলে এখানে শিবুর ফর্মুলা যেটা, সেটা এবার কি করে কাজে লাগবে দেখতে হবে। এবং দারুণ মজার এক্সপেরিমেন্ট, দারুণ ইন্টারেস্টিং।
সত্যি, মানে এই যে এক্সপেরিমেন্টের কথা বললেন, পাবলিসিটির কথা বললেন, সম্প্রতি ভাস্কর ব্যানার্জি, ভাস্কর দা একটা পোস্ট করেছেন যে এখন বড় বড় নামদের দেখছি কেউ ঘোড়ায় চড়ছে, কেউ স্টেজে উঠে নাচ করছে, এই ধরনের প্রমোশনকে আমি ছবির জন্য ভিক্ষা চাওয়া বলি।
হ্যাঁ
এইটাকে কি আপনি ঠিক বলেন? মানে
একেবারেই না, একেবারেই না। ভিক্ষা এটা ও ঠিক বলছে না। কেন বলছি আমি বলছি না, আগে যেটা সময় ছিল তখন এই অডিও ভিজুয়াল এটা ছিল না, তখন এই সোশ্যাল মিডিয়াটা ছিল না।
হুম, একদম।
এখন সোশ্যাল মিডিয়াতেই পাবলিসিটি হয় এবং সেটা করতে গেলে অডিও ভিজুয়াল হতে হবে, সেটা আগে ছিল না।
হুম
আগে ছিল যেটা ছবি করলাম, দেখুন আপনার ছবি ভালো লাগলে দেখবেন, না হলে দেখবেন না।
হুম
এই টাইমটা নেই, এই খরচাটাও হয় না, অনেক বেশি খরচা হয়। 4 কোটি টাকা খরচা করে সে বলতে পারে না দেখুন যদি ভালো লাগে, এটা বলতে পারবে না। তাকে একটা ওটাকে পুশ লাগে একটা সেলের।
হুম
তো এটা ভালো, ইন্টারেস্টিং। তাতে তার রেজাল্ট ভালো না খারাপ সে তো ধুমকেতু প্রমাণ করে দিল যে এটা হয়, মানে একদম ভেঙে পড়লো লোক দেখতে।
সেটা একদম
তো সেটা তো প্রমাণ করে দিয়েছে ওদের ফর্মুলাটা। That's correct, perfect. আমার মনে হচ্ছে চেঞ্জ করো, সময়ের সঙ্গে সঙ্গে পাল্টাতে হবে।
একদম পাল্টাতে হবে, ঠিক ঠিক,
তো ভাস্করকে দেখালো বলবো আমি, এটা ভেবে দেখ।
একদম। আর আপনি এই যে সত্যি কথাটা সত্যিভাবে বলেন, এটাই মানে যেটা হ্যাঁ সেটা হ্যাঁ, যেটা না সেটা না।
হ্যাঁ, ট্রুথের তো কোনো এ নেই, ফেলিয়ার নেই, ট্রুথ কখনো ফেল করে না।
কিন্তু দাদা একটু আগেও কিন্তু সবসময় সত্যি কথা বলা যায়, মানে কি মনে হয় এই সময় দাঁড়িয়ে?
অনেকটা বলে যায়, সব বলা যাবে না, কিন্তু অনেকটা বলে।
তো আপনি যেটা একটু আগে বলছেন, আমি আজকে ভাবছিলাম যে এটা জিজ্ঞাসা করব যে একটা সময় আমি শুনেছিলাম যে হিরোদের হিরো, বড় হিরো হতে গেলে একটু গসিপ, একটু তার সম্বন্ধে কিছু গুজব এগুলো থাকতে হয়, না হলে নাকি হয় না। আমি আর এক অভিনেত্রী থেকেই শুনেছিলাম, আমি আজকে নামটা বলবো না, কিন্তু এটা নিয়ে দীপক দা কি বলবেন? মানে এই যে কোনো রিউমার নেই, কোনো নায়িকার সঙ্গে প্রেমের গুঞ্জন নেই, নাকি আছে আমরা হয়তো জানি না, এটা নিয়ে কি বলবেন?
এটা বউ জানে, আমি জানি না। তো তোমরা জানো না, না না তোমরা জানো না, আমিও জানি না, আমার বউ হয়তো জানে যদি থাকে, সেই বলতে পারবে ঠিক।
আপনিও জানেন, আপনি নিশ্চয়ই জানতেন। কিন্তু এই না না, এটা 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 কি সত্যি যে মানে একজন হিরোর ক্ষেত্রে, বিশেষ করে হিরোইনের ক্ষেত্রে একটু গুজব থাকে?
আমার, হ্যাঁ, আমার এটা মনে হয়নি, আমার মনে হয় না। আমার থিওরিটি একদম আলাদা না।
হুম
আমার থিওরি হচ্ছে আমার যা প্রাপ্য তাই পাবো, কাজে আমার এটা বলার দরকার নেই। I am the only actor, hero, superstar যদি বলো, 90s আমি mega star, in fact highest paid বা এক নম্বর ছিলাম।
হুম hmm
তো যদি সেই লোকটা একটাও ছবি না চেয়ে থাকে ফার্স্ট ছবি সোনা সোহাগা থেকে, সেটাও সে চায়নি, সেটাও এসে আমি নিউজ পড়তে গেছিলাম, সেখানে এসে ডিরেক্টর আমায় অফার করেছিল।
হুম হুম
তখন আমি ভাবছি না আমি কমার্শিয়াল ছবিতে অ্যাক্টিং করবোই না, সেটি ঠিক ছিল, কারণ আমি বেটার সিনেমা বানাবো।
হুম।
যখন আমি রাজি হলাম ওটা হতে, তার কারণ হচ্ছে আমার স্ক্রিপ্টটা প্রডিউসাররা শুনছিল, কিন্তু ছবি আমার টাকা দিচ্ছিল না, তো ডিরেক্টর হতে পারছিলাম না। তখন ও আমার অফার দিল যে তুমি আমার ছবির হিরো হও, কারণ you are very popular now, তোমার সবাই পছন্দ করে খুব, তোমার এখানে দূরদর্শনের নিউজ রিডার হিসেবে, তো তুমি ছবি করো। তখন আমাকে ডিসাইড করতে হলো যে আমি কমার্শিয়াল ছবির হিরো হব, যেটা আমি কখনো চাইনি। তাই আমার নাম পাল্টাতে হলো, চিরঞ্জিত হতে হলো, একটা বদনাম নিতে হলো। সিনেমার নামে লোকে ওঠে না তো, কেউ কোনোদিন বলে, কেউ কোনোদিন বলেনি যে হ্যাঁ এই লাইনে এলেন কবে, আপনি নামলেন কবে, সিনেমা নামলেন কবে, ও নেমেছে সিনেমায়, ওর মেয়েটা সিনেমায় নেমেছে, সব তো নামা।
কেন কেন এই লাইনে নাম, এই লাইনে তুমি কবে থেকে নামবে? হ্যাঁ হ্যাঁ।
তো সেই নামার জন্য একটা বদনাম নিলাম চিরঞ্জিত। এটা তো ভেবেই আমি করেছি যে দীপককে তুলে রাখবো, বেটার সিনেমা করবো যখন, ছবি আঁকবো যখন, এগুলোর জন্য তাই রেখেছি।
হুম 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 হুম।
এখন ইনফ্যাক্ট দীপক একবারই একটা ছবি, ও 7টা ছবির মধ্যে একটা ছবি ভয় করেছিলাম, যেটা ন্যাশনালে নমিনেটেড হয়েছিল, কিন্তু সেই ছবিটা সবচেয়ে কম বিজনেস করলো। তার মানে দীপক অন্যরকম ছবি করতে চায়, সেই জন্য সেটা কম বিজনেস করলো, বাকি 6টাই সাংঘাতিক বিজনেস করে গেল। তো ফলে এগুলো সব ক্যালকুলেটেড ব্যাপার, তো ওরকম কিছু ব্যাপার নেই। মানে তুমি you you go accordingly, যেরম যেরম কাজ করছো, যা করছো, তার মধ্যে থেকে ভগবান যে দেবেন সেটাই পাবে। তো আর স্ক্যান্ডালের প্রশ্নটা ওঠে না এই কারণে বলছি, তুমি যদি খুব ভালো একজন ডাক্তার পেয়ে যাও যে তোমার উপকার করেছে, তোমাকে সারিয়ে তুলেছে, তাহলে কি আরেকজন ডাক্তারের কাছে যাবে তুমি? না, ডেফিনেটলি তার উপর ডিপেন্ড করবে। তুমি যদি একটা ফুটবলার পাও যে খুব ভালো সেন্টার ফরওয়ার্ড, বেশি গোল দিচ্ছে, তুমি তাকে ছেড়ে যাবে কেন? তো আমি একটা মেয়ের সঙ্গে অ্যাফেয়ার ছিল আমার, যখন সে ক্লাস 8-এ পড়তো তখন থেকে আমার অ্যাফেয়ার, তারপরে 10 বছর, তারপরে আমরা বিয়ে করেছি, বোধহয় 44 না 46 বছর হয়ে গেল। তো যদি একজন প্লেয়ার ভালো পেয়ে গিয়ে থাকি, তাহলে আমি টিম থেকে তাকে কি করে বাদ দিয়ে আরেকজন প্লেয়ার নেবো?
এই যে থেকে যাওয়া, মানে এইটা এখন দিনে দিনে এই থেকে যাওয়ার সংখ্যাটা খুব কমছে, মানে এইটা, হ্যাঁ মানে সত্যি সত্যি এটা খানিকটা খারাপ লাগায় দাদা, মানে এই যে একে অপরের প্রতি
হ্যাঁ, সেলফোন চেঞ্জ করার মতো, নতুন মডেল বেরোলো একটা সেলফোন নতুন, না দারুণ কাজ করছে সেলফোন, কিন্তু তাও এই নতুন বেরিয়েছে একটা, না ওটা কিনে নেবো, এটা ফেলে দেবো আমার কি। তো এটা কিছু না, এই আছে আজকের যুগ, যুগ পাল্টায়, যুগের সঙ্গে যেতে হবে।
যুগের সঙ্গে একদম। এই যে আমি যখন হেমা মালিনী, তাহলে আমি যদি এক লাইনে বলি আমি যখন দীপক এবং আমি যখন চিরঞ্জিত, কি বলবেন? আমি যখন দীপক, এক শব্দে যদি বলতে চান সেটা।
ওই চিরঞ্জিত আমার থেকে বয়সে ছোট, আমার ভাইয়ের মতো, ও প্রচুর সাকসেসফুল, দীপক সাকসেসফুল নয় অত, আর চায়ও না হতে, কারণ সে নিজের ছবি আঁকে যেটা সে বিক্রি করার জন্য করে না, সে গান গায় সিডি বিক্রি করার জন্য পাবলিসিটি করে না, সে কবিতা লেখে সেটা বই বার করে না, সে ছবি এঁকে এক্সিবিশন করার জন্য লোকে বলে, কিন্তু সে করে না।
দীপক সাকসেস, হ্যাঁ হ্যাঁ,
তো দীপক একটু অন্যরকম ক্যারেক্টার, মানে তার এগুলো লাগবে না, কিন্তু কার ভরসায় করে এটা? ও খেয়ে পরে বাঁচছে তাহলে কি করে, গাড়ি চড়ছে করে?
চিরঞ্জিত।
চিরঞ্জিত ভাইটা দেখে ওকে।
আরে কিন্তু দীপক এই যে বললেন সাকসেসফুল নয়, সেটা নিয়ে আক্ষেপ নেই বোধহয়, খুব একটা সাকসেসফুল চানও না, মানে চিরঞ্জিত থাকুক।
না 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 না, চাই না তো। আমাকে এই যে এক্ষুনি বলে যে আমার গানগুলো যেটা সিডি বার করেছি আমি, কিন্তু সিডির পাবলিসিটি তোমরা জানোই না যে সিডি আছে আমার, করিনি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, করেনি নি কখনো।
তো তাহলে সেটা কেন করিনি আমি? আমি তো ইচ্ছে করলেই অনেক হোর্ডিং নিয়ে একবারে ভরিয়ে দিতে পারি। I have got that much money. তো আমি ইচ্ছে করলে 10 লাখ টাকা লাগিয়ে দিলাম, দিয়ে হোর্ডিং করে দিলাম, দিয়ে সবাই জেনে গেলাম আমি গান গাই। করিনি আমি সেটা কেন করিনি? কারণ দীপক একটা লোক যে শুধু নিভৃতে কাজ করতে ভালোবাসে, আর সেইটা প্রোভাইড করে চিরঞ্জিত, ওকে হেল্প করে।
এই যে chiranjeet chakraborty মানেই আজও মঞ্চে গিয়ে একটা ডায়লগ, দাদা একটা ডায়লগ বলতেই হবে, এটা কোথাও গিয়ে ভালো লাগার না খারাপ লাগার? কারণ chiranjeet chakraborty মানে তো শুধু এই একটা ডায়লগ বা মেন স্ট্রিম ছবিতে আবদ্ধ নয়। ঋতুপর্ণ ঘোষ আছেন, সেখানে ভয়ের মতো ছবি আছেন, যদিও ভয়ের মতো ছবি আপনি বললেন যে সেভাবে সফল হয়নি, সেটাই কোথাও গিয়ে খারাপ লাগার যে একটা জায়গায় আবদ্ধ করে দেওয়া হয়
না না না, একবারই না, কিছুই অসুবিধা নেই এর ভেতরে।
না? হুম।
ডায়ালগ একটা ডায়ালগ নয়, আমার অনেক ডায়ালগই চলতো, এই ডায়ালগটা বেরিয়ে গেছে, এগুলো সব ফেট থাকে, ইভেন ডায়ালগেরও ফেট আছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা হ্যাঁ হ্যাঁ। হুম
এই ডায়ালগটা বেরিয়ে গেছে, হয়তো আমার মনে হচ্ছে এর ভেতরে কোনো মানে আছে, একটা কোনো ট্রুথ আছে, সেই জন্য এটা টিকেছে বেশি। এর ভেতরে একটা গল্প আছে বোধহয়, শাশুড়ি বউয়ের একটা রিলেশনশিপের ব্যাপার আছে বোধহয়, বউ আর মা, ওইটা বোধহয় ক্লিক করেছে। কি ক্লিক করেছে বলা মুশকিল আছে, কিন্তু ওটা আমেরিকায় গিয়ে একজন বাঙালিকে জিজ্ঞেস করলে বলে দেবে ডায়লগটা। এবং টাইমস অফ ইন্ডিয়া একবার একটা আর্টিকেল লিখেছিল, তাতে বলেছিল এটা হচ্ছে এই সেঞ্চুরির সবচেয়ে বড় হিট ডায়লগ, তো এটা ওরা বলেছিল।
হুম, একদম।
তো সেটা তাতে আমার খারাপ লাগে, আমার দারুণ লাগে, কারণ কত আর্টিস্ট আছে যারা জুনিয়র আর্টিস্ট আছে, তারা এইটা লক্ষ লক্ষ আছে যারা এটা বলে খায়, স্টেজে বলে খায়, পয়সা পায়।
একদম।
মীর তো অর্ধেক পয়সা রোজগার করেছে এটার উপরই বোধ হয়, এরকম আর কি।
একদম।
তারপরে আবার পাগলা জুড়েছে ও একটা পাগলা ডায়লগে ছিল না, ওটা আবার ওর জোড়া। তো ওটা বলেছিল, মিরাক্কেলের সময় বলেছিলাম, তো ওটা মানে রেকর্ডও আছে, আমি বলেছিলাম এটা তুই জুড়লি কেন, এটা পাগলাটা হাসছে খুব। তো ফলে এভরিথিং পজিটিভলি নাও, এটাও ভালো, সব ভালো।
একদম একদম। শেষ করবো দাদা, শেষে এই যে আপনি সুপারস্টার মেগাস্টার তকমা বললেন, সেটা এখন কতটা রেলিভেন্ট এই সময় দাঁড়িয়ে, কি মনে হয়? সময় বদলেছে, ছবির ধরন বদলেছে, সকলের ক্ষেত্রে আমি বলছি।
আমার ক্ষেত্রে,
এই
সবার ক্ষেত্রে যারা যারা স্টার হয়েছে, সুপারস্টার হয়েছে, তাদের তো সবাই ওটা দিয়ে খায়, তারা আমরা খাই তো ওটা দিয়ে, চলি আমরা ওটার উপরে।
এর পরের জেনারেশন গুলো সুপারস্টার দেখতে পান?
পরের জেনারেশন অসুবিধা হচ্ছে কেন, হাউস কমে গেছে বলে। আমাদের সময় 750 হাউস ছিল, এখন 40টা হাউস। তাতে স্টার বানা যায় না। স্টার হতে গেলে অডিয়েন্স লাগে, কোটি অডিয়েন্স লাগে, সেই কোটি অডিয়েন্স এরা পাচ্ছে না। এরা একটা জায়গাতে শহরের মধ্যে কিছু মাল্টিপ্লেক্স, মানে একটা ছবি রিলিজ করতে গিয়ে, ধুমকেতু রিলিজ করতে গিয়েও, রঘু ডাকাত রিলিজ করতে গিয়েও ওরা একটা হলে 6টা শো দিতে পারে, কিন্তু হল একটা।
কয়েকটা
ওইটা আগে সবগুলো হলে চলে যেত, ছড়িয়ে যেত। এই হচ্ছে ডিফারেন্স। সেখানে 3টে করে শো হতো। এখন প্রবলেম হচ্ছে শুধুমাত্র সিটির মধ্যে যে কটা আছে 7টা টোটাল হয়তো আমাদের মাল্টিপ্লেক্স আছে, তার মধ্যে ডিস্ট্রিবিউট করে 200 হল করতে হবে, শো করতে হবে।
সেটার
এই ডিফিকাল্ট টাইম, খুব শক্ত সময়।
একদম। Thank you so much দাদা।
একটা ছবি যদি লাগে তারপরে ছটা ছবি লাগছে না, এটা লক্ষ্য করো, মুশকিল, খুব শক্ত।
হ্যাঁ, সেই সেই মানে আগে যেমন আপনি শেষ একটা প্রশ্ন করছি যে নিশ্চিত ছিলেন যে এই ছবিটা একদম, যে শব্দটা আপনি বললেন যে লাগবেই, হিট হবেই, এখন সেই জায়গাটা বোধহয় একটা চিন্তা আসে হিট হবে কি হবে না, এটা নিশ্চয়ই।
হিট হবে কি হবে না তো চিরকালের প্রবলেম, চিরকাল সারা পৃথিবীরই প্রবলেম আছে।
হ্যাঁ, হুম হুম হুম
আমি কিছুটা বলতে পারতাম, কারণ আমার অ্যাকচুয়ালি 7টা ছবি আমি লাগাতে পেরেছিলাম, সেজন্য আমি I have got that particular formula যে কোন ছবি মাস নেয় সেটা আমি বুঝতে পেরেছিলাম বা পারি।
হুম হুম।
সেজন্য আমি যদি আমারও ছবি বা কারোর ছবি আমায় দেখায়, আমি দেখে বেরিয়ে যদি জেনুইনলি বলি, তাহলে কিন্তু বলে দেবো এই ছবিটা লাগবে কি লাগবে না, বলে দিতে পারবো।
শেষ করবো, শেষে কি বলবেন দাদা আমি যখন হেমা মালিনী?
আমি যখন হেমা মালিনী এই ছবিটি আসছে, 12 তারিখে আসছে, তারা সুন্দর ছবি করেছে পারমিতা বংশী, ও খুব ভালো ছবি বানায়। সেটা অবশ্য আপনারা বিচার করুন, কারণ ও 3টে ছবি করেছে, এখন আমি 3টেতেই আমি লিড করেছি, তো আমি কতটা ভালো তার উপর ডিপেন্ড করে ছবি কেমন ভালো আর কি। তো এই ছবিটা দেখবেন, ছবিটা ভালো লাগবে আপনাদের, সুন্দর লাগবে, সবাই মিলে দেখুন, পুজোতে আনন্দ করুন, মাস্তি করুন, আর ছবিটাকে টেনে নিয়ে পুজোর মতো ভিড়িয়ে দিন আপনারা, এতদিন এতদিন যেন চলে ছবিটা, এটা আমি চাইছি আপনাদের কাছে।